আসসালামু আলাইকুম। আমি অভিজ্ঞ ট্রাক্টর ড্রাইভারদের কাছ থেকে পরামর্শ চাচ্ছি। আমার গাড়িটা সারাদিন চলে খুব ভালো, এই শীতের মধ্যে এই সমস্যাটা হচ্ছে, সারাদিন চলে খুব ভালো, সকালবেলা যখন স্টার্ট দিতে যাই তখন আর স্টার্ট নেয় না। এই দেখতে পাচ্ছেন যে আমি চার্জ দিচ্ছি সৌরবিদ্যুৎ থেকে, আপনাদেরকে দেখাই। আমি সৌরবিদ্যুৎ থেকে চার্জ দিতেছি। প্রথমত স্টার্ট দিতেছিলাম, স্টার্ট নিচ্ছে না কুতপাড়ে গাড়িয়ে। এখন কি ইঞ্জিন মানে ঠান্ডা থাকে সেজন্য নিতে পারে না। আবার একবার যদি স্টার্ট নেয়, মানে গাড়িটা যদি একবার স্টার্ট হয় তারপর থেকে প্রত্যেক কিকে কিকে স্টার্ট নেয়, প্রত্যেক সেলফে স্টার্ট নেয়, কিন্তু প্রথম চান্সে নিচ্ছে না। তো সেজন্য আমি সৌরবিদ্যুতের লাইন ইউজ করছি। আমি প্রথমবার যখন স্টার্ট দিচ্ছি তখন স্টার্টটা নেয় নাই, সেজন্য এখন সৌরবিদ্যুৎ লাইন দিয়ে দিচ্ছি। এখন আবার দিয়ে দেখি চার্জ হয়েছে কিনা। একটা বার চান্স করবো, বেশি একটা ই করবো না, কারণ চার্জ নিতে আমার সময় হয়। আলহামদুলিল্লাহ স্টার্ট হয়ে গেছে এখন, কিন্তু প্রতিদিনের বাও একটাই, আমি যদি সৌরবিদ্যুৎ চার্জ না বসাই তাহলে স্টার্ট নেয় না। প্রথম চান্স স্টার্ট দিলে স্টার্ট নেয় না, পরে সৌরবিদ্যুৎ যদি আধা ঘন্টা বা চল্লিশ মিনিট বসায় রাখি তাহলে স্টার্ট নেয়। তো এটা কেন হচ্ছে? এটা কি আমার মানে গাড়ি থেকে চার্জ হচ্ছে না, ডাইনামার থেকে চার্জ হচ্ছে না, এরকম কোনো সমস্যা, নাকি ইঞ্জিন বসে থাকার কারণে মানে রাত্রেবেলা জমে যায় ঠান্ডায়, সেজন্য? আমি এটা আপনাদের কাছে একটু পরামর্শ চাচ্ছি। যারা অভিজ্ঞ ড্রাইভার আছেন তারা আমাকে অবশ্যই কমেন্টে বলে যাবেন যে এটা কেন আমার এই সমস্যাটা হচ্ছে, ঠিক আছে? তো আমি সৌরবিদ্যুৎ লাইনটা এখন খুলে যাবো। তো অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন যে আমার গাড়িতে এই সমস্যাটা কেন, কি কারণে এই সমস্যাটা হয়েছে। অবশ্যই অভিজ্ঞ ভাইরা এটা আমাকে কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? ধন্যবাদ সকলকে।